হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর সকালের বাসি কাজ আমাদের সব কিছু হয়ে গেছে। তো তারপরে যে আমি কিন্তু ঘুম থেকে উঠেই আমার সোনাই আর কি কাপড় যা রোজ দিন আর কি বেরোয়, তো কাপড় টাপড় কেচে তারপর কয়েকটা বাসন ছিল, তো বাসনগুলো মেজে এদিকে এই দেখো স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঠান্ডাও কিন্তু পুরো পড়েছে, এই দেখো এখনও কিন্তু কুয়াশা কুয়াশা আছে, মনে হয় আজকে রোদ উঠবে না। আকাশ একদম মেঘ তো আছেই, তার মেঘলা মেঘলা আর কি, কুয়াশা থাকলে তো এরকম দেখাই যাবে। আর কুয়াশা আছে, এই দেখো হালকা হালকা কুয়াশা। তো আজকে স্নান করে ফেলেছি এই ঠান্ডার মধ্যেই। একবার স্নান করলে না তারপর সারাদিনের যে একটা স্নান করার চিন্তা থাকে, ওই চিন্তাটা দূর হয়। আর অনেক দিন পর আজকে সকালের দিকে স্নান করলাম, কারণ এখন যেহেতু আমার ছোট বাচ্চা আছে এর জন্য আর কি স্নান দেরি করে করি, কোনোদিন করে আবার করি না, শুধু হাত পা মুছে নিই। তো আজকে স্নান করলাম কয়েকদিন পর, তো ঠান্ডার জন্যই আর কি স্নানটা রোজ দিন করছি না, নাহলে গরম হলে তো রোজ দিনে স্নান করতাম। কারণ এখন যেহেতু আমার 2 মাস আর কি চলছে, তো এখন আর কি সেলাইয়ের জায়গাটা তো শুকিয়ে গেছে উপরের দিকে, এখন স্নান করলেও কোনো অসুবিধা হবে না। তো এই ঠান্ডার জন্যই আর কি স্নানটা করছি না, কারণ আমার জন্য না, না হলে আমার ছোটো বাচ্চাটার মানে ঠান্ডা লাগবে এর জন্য। তো চলো এখন কি সকালের খাবার দাবার বানাবো, চাটা করবো আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও হ্যাঁ, আর একটা কথা, আজকে এক জায়গায় আর কি যাবো, তো যাবো হচ্ছে ডাক্তারের কাছে। তো চলো মানে কেন যাব না যাব তোমাদের পরে আর কি পুরোটা আর কি বলবো, তোমরা ভিডিওটা দেখবে, তাহলে আর কি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
তো চলে আসলাম রান্নাঘরে, এসেই আর কি ডাল বের করে নিলাম। আর এই ডালগুলো হচ্ছে সেন্টারে যে ডাল দেয় না, ওই সেন্টারের ডাল। আমার ছোট্ট সোনাই এখন থেকে আর কি সেন্টারের জিনিস পায়, তো দিয়ে গেছিলো আর কি দুদিন হলো। তো এই ডালগুলো না বড়া খেতে খুব ভালো লাগে, বড়া বলো ডাল বলো সবই খাওয়া যায়, আর সেদ্ধ হয় খুব সুন্দর। তো মানে আগে আর কি আমার যখন আর এক মেয়ে ছিল আর কি, আমার বড় মেয়ে, ও পেতো, তো এর জন্যই আর কি জানি। আর এবার তো প্রথম আর কি পেলাম, মানে দুদিন আগে দিয়েছে, তোমাদের তো বললামই। তো এই ডালগুলো অর্ধেকটা ভেজালাম হচ্ছে বড়া করার জন্য, গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম, আর অর্ধেকটা আর কি করবো হচ্ছে খিচুড়ি। তার সাথে আর কি এমনিতে ডাল কিনে নিয়ে এসেছে ওই ডালও আর কি দিয়েছি একসাথে। আর তার সাথে দিয়েছি হচ্ছে ছোলার ডাল অল্প করে, এই দিয়ে খিচুড়ি। যেহেতু ঠান্ডা ভালোই আছে, আর আজকে দেখি ঠান্ডাটা মনে হয় যত বেলা যাচ্ছে তত বেশি করে আর কি ঠান্ডা লাগছে, আর কুয়াশা কুয়াশা ভাব, তার মধ্যে হাওয়াও চালিয়েছে। আর এই দেখো আমাদের বাইরের দিকটা, আমাদের গরু ওখানে বাঁধা আছে পেছনের দিকে আর কি, ওখানে গরুকে খেতে দেওয়া হয়, আর ওখানেই আর কি বেঁধে রাখি, জল টল ওখানেই খাওয়াই। তো গরু আজকে আর বাইরে নিয়ে যাওয়া হয়নি, বাড়ির মধ্যেই আর কি গরু রাখা হয়েছে। এই ঠান্ডার মধ্যে কোথায় গিয়ে আর বাঁধা হবে আর কি খাবেই, তো বাড়ির মধ্যেই আর কি জল টল খেয়ে রাখতে পারবো। আর এখন গরুকেও আমরা গরম জল খাওয়াই, যা ঠান্ডা, গরম জল খাওয়াতে হবে, না হলে গরুও একদম অসুস্থ হয়ে পড়বে।
এবছর দেখি ঠান্ডাটা মনে হয় বেশিই পড়বে, সবার মুখে আর কি শুনি যে এবছর নাকি ঠান্ডা বেশি হবে, তো মনে হয় সত্যিকারে। তো চলো, আর আজকে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, মানে যখন স্নান করেছি তখন কিন্তু ঠান্ডাটা অতটা মনে হয়নি, তারপরে কিন্তু ঠান্ডাটা লাগে। আর স্নান করার পর না সত্যি নিজের শরীরটাও দেখি একটা ভালো লাগে, স্নান না করলে ভালো লাগে না আর কি। যেটা অভ্যাস, রোজ দিন আগে সকালে উঠেই স্নান করতাম বাসি কাজ টাজ করে, তো এখন যদি দেরি হয় স্নান করা, এখন তো দেরি হয় কারণ ছোটো বাচ্চা, তো তখন আর কি ভালো লাগে না, নিজের অস্বস্তি একটা মনে হয়। তো আজকে সকাল সকাল স্নান করে না নিজেরও মনে হয় ভালো লাগছে আর কি। তো এদিকে তারপরে যে চলে আসলাম রান্নাঘরে, আর এদিকে কিন্তু চাও বানিয়ে নিয়েছি, চা আর কি খেলাম, আমার শাশুড়িকে দিলাম, আমিও চা খেলাম। তারপরে যে রান্না করছি, তোমাদের তো বললামই যাব হচ্ছে ডাক্তারের কাছে, আসলে আমার আর কি ডাক্তার দেখাবো, তো এর জন্য তাড়াতাড়ি করে যাব। তাড়াতাড়ি বলতে হচ্ছে ডাক্তার বসে হচ্ছে 1টা 1:30টার দিকে বসে, তো 12টা 12:30টার দিকে তো যেতেই হবে। তো 11টা 11:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, তারপর আমার সোনাইকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়িয়ে তারপর যেতে হবে। তো এর জন্য রান্নাটা আগে করলে, রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করলে তারপর যাওয়ার সময় তাড়াহুড়ো লাগবে না, শান্তি মতো আর কি যেতে পারবো। তো এদিকে এই যে খিচুড়ি রান্না করব, তো খিচুড়ির মধ্যে আর কি পাঁচফোড়ন, তারপর শুকনো লঙ্কা, তারপর এদিকে হচ্ছে তেজপাতা সব দিয়ে ফোড়ন দিয়ে আর কি চাল আর ডালটা একসাথে ভেজে নিলাম। মুসুর ডালের খিচুড়ি যেহেতু, তো বেশি কিছু দিতে হবে না। আর খিচুড়ি জিনিসটা না মুসুর ডালেরই কিন্তু খাওয়াটা ভালো। আর এতটা স্বাদ হয়েছিল খিচুড়িটা বলার মতো না। আর সবজি দিয়েছি ভেজে, সিম, তারপর ফুলকপি, আলু এসব ভেজে দিয়েছি। বেগুনটা দিলাম না, কারণ বেগুন আমি খাবো না। আর এদিকে কিন্তু সিমটাও আমি খাবো না, সিমটা দিয়েছি মা, তারপর আমার বর, আমার সোনাই ওরা খেতে পারবে, আমি মানে ফুলকপি আর আলুটা নেব। তো তবুও আর কি ওইভাবে আমি খাই না আর কি, বেশি একটা ফুলকপিও খাই না, আলুও খাই না। তো আস্তে আস্তে আর কি খেতে হবে, কিন্তু ব্যথার জিনিসটা আর কি এখনই খাবো না, কয়েকটা মাস যাক তারপর। তো এদিকে খিচুড়ি নামানো হয়ে গেছে আমার। তারপর এই যে সবজি বলতে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, খিচুড়ির সাথে কিন্তু বাঁধাকপির ঘন্ট দেখবে দারুণ আলাদা একটা স্বাদ লাগে খেতে, বা মিক্সড সবজি যে কোনো দুটো আর কি। তো এদিকে বাঁধাকপি এখন যেহেতু শীতকাল, তবে বাঁধাকপি ঘন্টটাই বেশি খাবে সবাই। তো এদিকে আমি বাঁধাকপিটা এখন বসিয়ে দিলাম। তো ওই যে পাঁচফোড়ন, তারপর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, দিয়ে এখন বাঁধাকপিটা দিলাম। আর লবণ দিয়েছি, তাহলে কী হবে বাঁধাকপিটা তাড়াতাড়ি করে মজে যাবে আর সেদ্ধ হবে তাড়াতাড়ি করে। তো হলুদও দিয়ে দিলাম। তো এখন জল দিয়ে একটুখানি ঢেকে দেবো। আর খেতে তো ধনে পাতা আছে, আমার বরকে বললাম ধনে পাতা নিয়ে আসার জন্য, ধনে পাতা দেবো নামানোর আগে। আর খিচুড়ি আর সবজিটাও দারুণ হয়েছিল, আর খাওয়াটাও কিন্তু খুব ভালো হয়েছে, কারণ যেহেতু শীতকালে, এই শীতের সময় খিচুড়ি আর সবজি, তার সাথে ছিল গরম গরম বড়া, দারুণ লেগেছে খেতে। কিন্তু খাওয়াটা যদি খাওয়ার পর বাড়িতে থাকতাম তাহলে ভালো হতো। মনে হয় ডাক্তারের ওখানে যেতে যেতেই খাওয়ার হজম হয়ে গেছে, আর ওখানে গিয়ে এমন কিছু হবে আমাদের সাথে আমি ভাবতে পারিনি। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আর কি। তো তোমাদের সাথে শেয়ার করব পুরোটাই।
তো এই যে আমার সোনাইয়ের জন্য বেড়ে নিলাম, ও পুরো ব্যস্ত হয়ে গেছে আর খিদেও পেয়েছে, মানে 10:45টার কাছাকাছি আর বাজতে চললো। তো আমার শাশুড়ি এদিকে পুজো টুজো দিল, দিয়ে এই যে আমার সোনাইকে নিয়ে বসে আছে, ছোট্ট সোনাইকে নিয়ে। তো এদিকে যে আগুনের পাশে ও আর কি খাবে, তো ওকে দিয়ে দিলাম। এখন আর কি বড়াটা মাখবো। তো বড়ার মধ্যে ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন সব কিছু দিয়ে বেটে নিয়েছি মিক্সিতে করে। তো এখন আর কি যে বড়া ভাজা শুরু করে দিয়েছি, মেখে টেখে নিলাম। আর ও বড়া এতগুলো খেয়েছে, ওর বড়া নাকি দারুণ স্বাদ লেগেছে। আর অনেক দিন পর খাচ্ছি না, তার মধ্যে বড়াটা সত্যি আজকে স্বাদও হয়েছে খেতে। ধনে পাতা অনেক কিছু দিয়ে বানিয়েছি। আর বড়া জিনিস দেখবে গরম গরম কিন্তু স্বাদ লাগে, তারপর ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এদিকে যে আমার বরের জন্য বেড়ে নিলাম, এখন আমি খাবো। আর মা বলছে যে পরে খাবে আর কি। তো এদিকে এই যে আমার সোনাইকে রেখে বেরিয়ে পড়েছি। এদিকে কিন্তু চিন্তা হচ্ছে যে কখন আসবো না আসবো, ছোটো বাচ্চা রেখে যাচ্ছি। আর ও তো অন্য কিছু খায় না যে ওকে অন্য কিছু খাইয়ে রাখতে পারবো। তো দেখা যাক, তারপর তো ওখানে গিয়ে আমাদের সাথে এমন কিছু ঘটবে। তো এখানে যে সাগর দিঘির পাশে এসেছি, এখানে আর একটা কাজ আছে আমার বরের, তো ওর কাজটা শেষ করে তারপর যাব ডাক্তারের ওখানে। তো ওখানে গিয়ে ভাবতে পারিনি যে ডাক্তার এত দেরি করে আসবে। মানে ওখানে গিয়ে আমরা 1.5 ঘন্টার মতো ছিলাম, যেখানে ডাক্তার 1টা 1:30টার দিকে বসে, তো আজকে 3টে বেজে গেছে তবু বসে না। তো তারপর আমি বলেছিলাম যে আমার ছোটো বাচ্চা আছে, আর আগেও দেখিয়েছিলাম, তো ওই জন্য আর কি চেনা ছিল আমাকে। তো বলার পর কিন্তু আমাকে 3-4 জনের পর আমাকেই দিয়েছে। তো তারপর এখান থেকে গেছিলাম হচ্ছে মানে আমার বরের একটু ব্যাংকে কাজ ছিল, তো ওই ব্যাংকের মধ্যে আর কি একটু ঢুকে তারপর এই যে তারপর এখানে ডাক্তার দেখা শেষ করে নিয়েছিলাম হচ্ছে দুটো ড্রেস, মানে আমার সোনাইয়ের জন্য। সামনেই আর কি দোকান ছিল রাস্তার পাশেই, তো ওখান থেকে খুব সুন্দর দেখি ড্রেসগুলো বিক্রি করছে। আর তারপর ওখান থেকে নিয়ে নিলাম দুটো ড্রেস, আমার ছোটো মেয়ের জন্য দুটো আর আমার বড় মেয়ের জন্য একটা। তো তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। তো নাকে মুখে মানে কি বলবো, এত তাড়াহুড়ো করে এসেছিলাম বলার মতো না। আসার পর একদম দেখি মানে ট্রেন যাচ্ছিলো জন্য গেট পড়ে গেছিলো, ওখানে কমেও আমাদের 15 থেকে 20 মিনিট দেরি। এদিকে বারবার ফোন করছিল বাড়ির থেকে আমার সোনাই, পাশের বাড়ির একজনের মোবাইল দিয়ে। আমার আর ভালোই লাগছিল না, ও হয়তো কান্নাকাটি করছে খাওয়ার জন্য মনে হয়, তখন নিজেরও কেমন লাগছিলো যে আজকে ডাক্তারটা এত দেরি করে বসবে ভাবতে পারিনি। তো যাই হোক, তারপর আসার পর ওকে আর কি শান্ত করলাম। তারপরে যে আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে, খিদেও পেয়ে গেছে খুব। আসার সময় দোকানে ঢুকে, মিষ্টির দোকানে ঢুকে গরম দেখে সিঙ্গারা ভাজছিল, সিঙ্গারা নিয়ে এসেছি। তার সাথে আমার সোনাই বলেছে ও মালাই চপ খাবে, ওর জন্য দুটো মালাই চপ। তো এখন ওই সিঙ্গারা দিয়ে চা খাই, তার সাথে টোস্ট নিয়েছি, তো এগুলোই আর কি এখন খাবো। তো এখন একটুখানি বসবো, কোমর পুরো ধরে গেছে গাড়িতে আস্তে আস্তে, মনে হয় ব্যথা হয়ে গেছে। আর আমি তো গেছি ডাক্তারের ওখানে কিসের জন্য তোমরা হয়তো বুঝতেও পেরে গেছো, আর তাও বলি। তো দেখবে অপারেশন হওয়ার এক মাস পর কিন্তু ডাক্তার বলে একবার চেক আপে যাওয়ার জন্য, কাটার জায়গাটা দেখার জন্য। তো এর জন্যই আমি গেছি, এক মাসেরও বেশি হয়ে গেছে আমার, তো দেখিয়ে আসলাম। তো ডাক্তার বলে দিয়েছে মানে কাটা আমার শুকিয়ে গেছে, এখন স্নান টান সব কিছুই করতে পারো, আর খাওয়ার কথা তো বলেই সব কিছুই খেতে পারবে। তো চলো যাই হোক, এখন চাটা খেয়ে
তো চলে এসেছি রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো চলো তোমাদেরকে এখন আমি দেখাবো কী কী নিয়ে আসলাম। তো আর এদিকে দেখো আমার সোনাই ঘুমিয়ে পড়েছে, তো বেশি আর কি দেরি করবো না, তারপর আবার উঠে পড়লে তোমাদেরকে না হলে দেখাতে পারবো না। তো চলো দেখাই।
তো প্রথমে দেখাই, এই যে আমার ছোট্ট সোনাইয়ের সোয়েটার নিয়ে এসেছি একটা, মানে সোয়েটারও না ঠিক, গেঞ্জি কাপড়ের যে জামাগুলো হয় অনেকটা দেখো জামার মতো কিন্তু দেখতে, ফুল হাতা, শীতের জন্য নিয়ে এসেছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর বাচ্চাদের দেখবে, বাচ্চাদের ড্রেসগুলো এতটা সুন্দর হয়, দেখলে মনে হয় সব একদম নিয়ে নিই। আর দামও প্রচুর। তো এই যে দেখো, এটা কালারটাও কিন্তু খুব সুন্দর। আর টুপি দেওয়া আছে মাথায়, এই যে টুপি দেওয়া। তার সাথে এই যে প্যান্ট। আর নিয়ে এসেছি হচ্ছে এই যে আর একটা জামা, সবসময় বাড়িতে পরার জন্য এটাও। আর ও বারবার করে বমি করে, তো এত জামা লাগে, তো বারবার করে চেঞ্জ করে দিতে হয়। তো এর জন্য ফুল হাতা এই জামাগুলো নিয়ে এসেছি ঠান্ডার মধ্যে আর কি, সবসময় আর কি পরার জন্য। আর চেঞ্জ করে দেবো। আর এইরকম জামারও অনেক কয়েকটা নিয়ে আসা হয়েছে, তো মানে ওই জামাগুলো মানে হয় না, আরও ড্রেস লাগবে আর কি এমন। তো এর জন্য তারপরে এই জামাটাও নিয়ে এসেছি কালকে। তো এটার প্যান্টও আছে, তো প্যান্ট এখন তো পরা যাবে না, একদম ছোট্ট প্যান্টটা। আর হলো এটা গেল হচ্ছে আমার ছোট মেয়ের, আর এই যে আমার মেয়ের, আর এক মেয়ের, ওর জন্য নিয়ে এসেছি এই যে আর একটা ওর জন্য ড্রেস, ফুল হাতা। মানে দেখার পর এতটা পছন্দ হয়ে গেছিলো, তো ওর জন্য একটা নিয়ে নিলাম। আর দেখছি নতুন আর কি, আর দোকানটার মধ্যে দেখি এই ড্রেসগুলো অনেক কয়েকজন আর কি নিল, তারপর আমারও আর কি ভালো লেগেছে, তো আমিও আর কি নিয়ে নিলাম। আর এই কাপড়গুলো কিন্তু গরম হয়, তো এর জন্যই আর কি নিয়েছি, শীতকালে পরার জন্য খুব ভালো হবে। আর লাল কালার দেখে নিলাম, লাল কালার বাচ্চাদেরকে খুব ভালো লাগে আর কি। আর ওকে পরিয়েও দিয়েছিলাম, পরানোর পর না ওকে খুব ভালো লাগছিলো দেখতে। তো এই যে, তো এই হলো মানে বাজার টুকটাক আর কি। তবু আর কি ভাবিনি যে কিনবো, তো দোকানে দাঁড়িয়েছিলাম, মানে কিনতে চেয়েছিলাম আমার ছোটো মেয়ের জন্যই আর কি, যে ওর জন্য একটা ওইরকম সোয়েটার আর একটা জামা নিয়ে আসবো। তারপর আর কি আমার ওই মেয়েরও আর কি পছন্দ হয়ে গেলো, তো এটা আর কি নিয়ে আসলাম। তো আর কিছু নেই। আর এই যে আমার বর, আর এই যে আমার বর দুটো হাত মোজা নিয়ে এসছে, কারণ ও কাজে যায়, রাতের দিকে যায়, তারপর সকালের দিকে যা ঠান্ডা পড়ছে এখন, তো এই জন্য আর কি হাতে দিয়ে গেলে ঠান্ডাটা কম লাগবে। তো এই হলো বাজার আর কি। তো চলো, আমার জন্য আর কি আমি একটা নাইটি নিতে চেয়েছিলাম ফুলাতা, তো তারপর আর কি আর নেইনি। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম, তো এই কয়েকটা জিনিসই নিয়ে এসেছি, তো আমার জন্য নিয়ে আসতে চেয়েছিলাম, তো তারপর আর নিলাম না। তো চলো, কারণ জিনিস দেখতে অনেকটাই সময় লাগে, পছন্দর ব্যাপার আছে, তো এর জন্য নেইনি। এদিকে আমার সোনাই নাকি খুব কান্নাকাটি করছিলো, এর জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। তো আস্তে আস্তে তো সন্ধেও হয়ে গেছে। তো চলো, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। তো চলো, গুড নাইট।